পুজোর আর মাত্র কটা দিন, আর পুজো মানেই আনন্দ, আত্মীয় স্বজন, খাওয়া দাওয়া, এসবগুলো তো থাকবেই। আর যদি আত্মীয় স্বজন বাড়িতে এলে এরকম একটা জলখাবার বানানো যায় তাহলে তো কোনো কথাই নেই। এমন সুন্দর জলখাবার খুবই হেলদি আর টেস্টি আর ভীষণ মুচমুচে। এটা আমি বানিয়েছি সম্পূর্ণ আটা দিয়ে। ময়দা সাধারণত খাওয়া খুব একটা ভালো জিনিস নয়, তবে আটা কিন্তু সবার জন্যই খুব ভালো। আর এত সুন্দর যদি আটা দিয়ে বানানো যায় তাহলে আর কি চাই বলুন। তবে আমার যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ, আপনারা প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর অল বাটনটা প্রেস করে রাখুন। আজ যে আমি বানিয়েছি যে অসংখ্য লেয়ারযুক্ত কচুরি, এটা বানানো শুরু করা যাক। এর জন্য আমি বাজার থেকে কিনে নিয়ে আসা যে আটাটা ওটাই নিয়ে এসেছি, কিন্তু আবারও বাড়িতে নিয়ে এসে এভাবে একটু চেলে নিচ্ছি, কেননা এখন বর্ষার সময়, তাছাড়া বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, পোকা হতে পারে, সেজন্য একটু চেলে নিলাম। আর এইভাবে দু কাপের মতো আটা নিয়ে নিয়েছি। আর এই আটার মধ্যে এবারে পরিমাণ মতো লবণ আর সামান্য চিনি আর রিফাইন্ড তেল দিয়ে দেবো। তবে তেলটা খুব বেশি দেওয়ার দরকার নেই, মোটামুটি দিয়ে দিলেই হবে। আর এইভাবে খুব ভালো করে একটু মাখিয়ে নেব। এবারে জল দিয়ে মেখে এরকম একটা ডো বানিয়ে নিলাম। আর ডোটা চেপে দেখাচ্ছি আমি যে কতটাই মানে সফট রেখেছি। আর ওপর থেকে এভাবে একটু রিফাইন্ড তেল দিয়ে মেখে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আর আলুর তরকারিটা বানানোর জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। আর আলুগুলো কিন্তু একদম এরকম ছোট করে কেটে নিয়েছি। আর ওর ভিতরেই আমি পেঁয়াজ একটু কুচি করে কেটে নিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখানে তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এখানে কচুরিটাও যেমন আটা দিয়ে বানানো হেলদি, আলুর তরকারিটাও কিন্তু খুবই হেলদি। কোনো রকমের মশলা এখানে ব্যবহার করব না, যে কোনো মানুষই এটা খেতে পারবে। বিশেষ করে যে সময়গুলো আমরা উপোস থাকি পুজোর সময়ে, তখন মনে হয় না যে কোনো রকমের মশলা জাতীয় জিনিসটা আমরা খাই। এরকম সাদামাটা জিনিস হলে কিন্তু খেতেও ভালো লাগে, আবার শরীরটাও ভালো থাকে। এখানে আমি একটু পেঁয়াজ দিয়েছি, তবে পেঁয়াজ না দিলেও কোনো ব্যাপার না। হলুদ লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম, নিয়েই জল ঢেলে দিয়েছি। এভাবে একটু ফুটিয়ে নিলেই কিন্তু আলুর তরকারিটা রেডি, খুব কম সময়ে হয়ে যায়।
এখানে আমি একটু ঘি নিয়ে নিয়েছি, আর ঘিটা জমানো ছিল বলে বের করে এভাবে একটু গরম করে নিলাম। আর এটার সাথে একটু, এটাও আমি আটাই দিয়েছি, তবে এখানে ময়দা বা কর্নফ্লাওয়ার দিলেও ভালো হয়। দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিলাম। আর রেস্টে রাখা আটাটাও নিয়ে এসেছি, বেশ সফট হয়ে গেছে। এবার আরেকটু মেখে নিয়ে ছোট ছোট করে লেচি কেটে নেব। লেচিগুলো কাটার পরে একটু সমান করে নেব, গোল করে। এবার এখান থেকে একটা নিয়ে বেলে নিতে হবে প্রথমে। এটাই কিন্তু দেখার বিষয় যে প্রথমে একটু তেল দিয়ে নিলাম, তারপরে একটা লেচি নিয়ে এভাবে একটু বড় রুটি করে বেলে নেব। লুচি বা রুটির একটু বড় সাইজের মতো করে যে যতটা বড় লেচি নেবেন সেরকম অনুযায়ী একটু বড় করে রুটি লুচির মতো করে বানিয়ে নিতে হবে। তো বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই যে ব্যাটারটা আমি বানিয়ে রেখেছিলাম ঘি দিয়ে, এর থেকে একটুখানি নিয়ে ওই যে রুটিটা আমি বানিয়েছি ওর উপরে খুব সুন্দর করে মাখিয়ে দেব। এবারে একটা চাকু নিয়ে সাইড দিয়ে একটুখানি কেটে নেব। কাটার পরে একটা ঠিক এইভাবেই দুই আঙুলের সাহায্যে এভাবে ঘোরাতে থাকবো, ঘুরিয়ে ঘুরিয়ে ঠিক এই সাইডে নিয়ে চলে আসব। এটাই কিন্তু ওই যে অসংখ্য যে লেয়ারগুলো হয়েছে সেটার আসল কারণ। ব্যাস, একটা আমি পুরো তো রেডি করে নিয়েছি। এইভাবেই কিন্তু সবগুলো করতে হবে। আর এই যে ওপর থেকে একটু কেটে দেবো, ওটাও ভেজে নিলে হয়ে যাবে। আর এই যে ভিতরটা দেখা যাচ্ছে যে ফাঁকা ফাঁকা মতো আছে, এটার ভিতরে একটু তেল দিয়ে দেব। আর এভাবেই সবগুলো তৈরি করে নেব, নিয়ে রেস্টে রেখে দেবো আরও কিছুক্ষণ। তারপরে ওখান থেকে একটা নিয়ে এভাবে হালকা করে বেলে নেব। এই বেলার সময় কিন্তু খুব বেশি চাপ দেওয়া যাবে না, সাইড দিয়ে এভাবে প্রথমে হালকা করে বেলে নেব। লেয়ারগুলো এখনই তো কতটা সুন্দর বোঝা যাচ্ছে। এভাবে আলতো হাতে একটু বেলে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে।
এগুলো সত্যি মানে এতটাই মুচমুচে হয় খেতে, যে এতটাই ভালো লাগে যে আপনারা না খেলে বুঝতে পারবেন না। তো এভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। এভাবেই সবগুলো বেলে নিয়েছি আর একটা তো তেলের ভিতরে দিয়েই দিয়েছি। আমি এভাবে একটা একটা করেই ভেজে নেব, কেননা আমি একটু ছোট পাত্র নিয়েছি। এটা ভাজতে গেলে একটু অনেকটা তেল হলে ভালো হয়। তো আমি একটা ছোট কড়া নিয়ে নিয়েছি আর তার ভিতরে তেল দিয়ে দিয়েছি। একটা একটা করে ভেজে নিলে আমার হয়ে যাবে। আর এভাবে সাইড দিয়ে একটু তেল তুলে তুলে দিতে হবে। ব্যাস, দেখেই বোঝা যাচ্ছে যে কতটা লেয়ার হয়েছে আর কত সুন্দর লাগছে দেখতে। এখানে আটা দিয়ে যে বানানো সেটা কেউ বুঝতেই পারবে না। আমার আজকের এই যে রেসিপিগুলো কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো মানে রান্নার কথা যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কাছে আমার অনুরোধ, আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর এভাবে সবসময় আমার পাশে থাকবেন। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অবশ্যই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আর এইভাবে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন।